পথশ্রী 3 রাস্তায় জালিয়াতি, সাইনবোর্ডে কোটি টাকার রাস্তার কাজ সম্পূর্ণ হলেও বাস্তবে অন্য ছবি। কাজ অসম্পূর্ণ রেখেই পালিয়ে গেল কন্ট্রাক্টর। ভোগান্তিতে সাধারণ মানুষ, এমনই মারাত্মক অভিযোগ গ্রামবাসীদের। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বাগডোবা কলতলা থেকে বামুনাইরি মোড় কংসাবতী ক্যানেল পার হয়ে হাজরাপুকুর পর্যন্ত রাস্তার উপরে জলজল করছে সাইনবোর্ড। তাতে লেখা রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে গত বছরের ডিসেম্বরে। 2.7 কিলোমিটার বিটুমিনাস রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ প্রায় 1 কোটি 12 লক্ষ টাকা, কিন্তু রাস্তা নির্মাণ সম্পূর্ণ এখনো হয়নি বলে অভিযোগ তুলে সরব হয়েছেন হাজরাপুকুর এলাকার মানুষজন। তাদের অভিযোগ, যে পরিমাণ রাস্তা নির্মাণের কথা তা হয়নি। শুধুমাত্র 1 কিলোমিটার রাস্তাতে দুটি লেয়ারের কাজ হয়েছে, তাতে এখন পিচ পড়েনি। কিন্তু রাস্তার কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ায় সাইনবোর্ড সেটে দেওয়া হয়েছে। পথশ্রী প্রকল্পের রাস্তা সম্পূর্ণ হতে বাকি প্রায় 2 কিলোমিটার রাস্তা। সেই রাস্তা খুঁড়ে রেখেই এলাকার মানুষকে দুর্ভোগে ফেলে বেপাত্তা ঠিকাদার। গ্রামের মানুষের অভিযোগ, রাস্তা সম্পূর্ণ করতে বারবার ঠিকাদার সংস্থা এবং স্থানীয় পঞ্চায়েত ও প্রশাসনকে জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। উল্টে ভাঙাচোরা রাস্তা নিয়ে বড় বিপাকে পড়েছেন গ্রামের মানুষজন। গ্রামের প্রধান ব্যবহারকারী রাস্তার এমন বেহাল রূপ নিয়েছে, তাতে সমস্যা বাড়ছে এলাকাবাসীর। সামান্য বৃষ্টিতে রাস্তা জল কাদাতে ভর্তি হয়ে আরো সমস্যা বাড়িয়ে তোলে এলাকাবাসীর। রাস্তা নিয়ে জেরবার এলাকার মানুষ এবার রাস্তা সম্পূর্ণ করতে বাঁকুড়া জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। এখন এই রাস্তা কখন সম্পূর্ণ হয় সেই দিকেই তাকিয়ে এলাকার মানুষজন।
অভিযোগটা হচ্ছে, আমরা বাঁকুড়া জেলার কোতুলপুর বিধানসভার মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। আমাদের এই যে ঝেড়ো ক্যানেল পোল থেকে বাগডোবা কলতলা অবধি একটা বিটুমিনের রাস্তা স্যাংশন হয়েছিল। স্যাংশন হওয়ার পরে বা 5-6 মাস পরে আমার মোটামুটি নভেম্বর করে রাস্তাটি 1 কিলোমিটারের মতো হয়েছে। সেই হয়ে সেই এবার 1 কিলোমিটারের মতো হলেও সম্পূর্ণ হয় না, বাদবাকি রাস্তাটি পড়ে আছে। এই দীর্ঘদিন আমরা প্রথমে প্রধানের কাছে দরবার করেছি, প্রধান বলেছে আমাদের কিছু করার নাই। আমরা বিডিওর কাছে গেছি, বিডিও বলেছে আমার কিছু করার নাই। এরপরে আমরা খোদ বাঁকুড়াতে গেছি, বাঁকুড়ায় যে যারা ইঞ্জিনিয়ার আছেন সেই অফিসে গেছি। যেহেতু আমাদের বিটুমিনের স্যাংশন, আমাদেরকে বিটুমিনই করতে হবে, সেই নিয়ে দীর্ঘদিন পড়ে আছে।
পথশ্রী রাস্তা হচ্ছে ঠিকই, কিন্তু এটা কাগজে হচ্ছে। আমাদের যে রাস্তাটা হচ্ছে সেটা হচ্ছে কন্ট্রাক্টররা এসেছে, কাজ করেছে, কিছুটা কাজ করেছে, করার পর আর তারা কোনো 4 মাস ধরে কোনো কিছু করেনি কাজ।
কতটা রাস্তা কতটা হয়েছে?
রাস্তা আছে 2.5 কিলোমিটারের উপরে রাস্তাটা আছে, কিন্তু তারা কাজ করেছে 1 কিলোমিটার, তাও আমাদের গ্রামটুকু ফাঁকা রেখে দিয়েছে। সেই গ্রামেতে আমাদের পয়সা দিয়ে নিজেরা খরচ করে ইট সমস্ত কিছু বিছিয়েছিলাম, ইট যা যা লাগবে আমরা বিছিয়েছি, কিন্তু সেই কন্ট্রাক্টর এসে বলছে যে কাজ হবে, তো সেইগুলিকে কুঁড়ে সব রাস্তার ধারে জড়ো করে দিয়েছে। এবার কি হয়েছে যে আসল যে কাঁকড় বা ইটের যে রাস্তাটা ছিল সেটা সব চলে গেছে। এবার বৃষ্টি হয়ে গেলে ওই মাটিতে বেরিয়ে যায়, মাটিতে পড়ে ওই রাস্তা সব একদম কাদা হয়ে যায়। কাদা হয়ে যাওয়ার পর ডোব হয়ে যায় চারদিকে, এইসব হয়, জল জমে যায়।
কি চাইছেন আপনি?
আমরা তো চাইছি যে যাতে তাড়াতাড়ি রাস্তাটা হয়ে যায়।